মাননীয় প্রধান উপদেষ্টা Professor younus সহ আরও বেশ কয়েকজন উপদেষ্টা এমন ইঙ্গিত দিচ্ছেন হঠাৎ করে যে বাংলাদেশে কঠিন কোনো বিশেষ পরিস্থিতি চলছে। আসলে কি, কেনই বা এই ধরনের কথাবার্তা বলছে? দর্শক, আপনাদের নিঃসন্দেহে মনে আছে, আমি বিশ্লেষণ করে শুনিয়েছি। একদিন রাত তিনটার সময় ঘুম থেকে উঠে আমাদের স্নেহের ছোট ভাই উপদেষ্টা মাহফুজ ফেসবুক পোস্ট দিয়েছে, নানান কিছু লিখেছে। তার মধ্যে একটা লাইন ছিল যে বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি চলছে। এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম শিরোনাম করেছে এভাবে যে বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি চলছে, উপদেষ্টা মাহফুজ। তো সেটার কারণ বা নানান দিক আমরা বিশ্লেষণ করেছিলাম। এখন আবার Professor younus সেম কথা বলছেন, যুদ্ধ অবস্থায় আছি, ষড়যন্ত্রকারীরা এই সুযোগে শান্তি বিনষ্ট করার চেষ্টা করবে। উপদেষ্টা মাহফুজও বলছেন যুদ্ধ পরিস্থিতিতে আছি, ডক্টর ইউনূসও বলছেন যুদ্ধ পরিস্থিতিতে আছি। এখন সরকারের কয়েকটা গ্রুপ আছে, তার মধ্যে মাহফুজদের একটা গ্রুপ, ডক্টর younus তো সবার উপরেই কর্তৃত্ব রাখেন। সব গ্রুপই কোনো না কোনোভাবে বলছে যে আমরা যুদ্ধ পরিস্থিতিতে আছি। এখন এই যুদ্ধ পরিস্থিতিতে আছি এটা কেন বলছেন প্রফেসর ইউনূসও বলছেন, অন্যান্য উপদেষ্টারা বলছেন, কারণটা কি? এটা একটা ইঙ্গিত যে সামনে যারা ষড়যন্ত্র করে তোমাদের খবর আছে, আচ্ছা মতো পেটানো হবে অপরাধীদের আইন অনুযায়ী। এই যে পেটানো টেটানো, এগুলো আমি অনেকটা প্রতীকী অর্থে বলি। তো দর্শক, যুদ্ধ পরিস্থিতি আছে মানে সরকার এবার কঠোর হবে, এটা ইঙ্গিত, এটা তাৎপর্য এটাই, কঠোর হতে হবে, সতর্ক হতে হবে। যুদ্ধ পরিস্থিতিতে সবার কথা শোনা যায় না, বিশেষ ব্যবস্থাপনায় দেশ চলে। সরকার এরকম অনেক বিশেষ বিশেষ সিদ্ধান্ত নিতে পারে যুদ্ধকালীন সময় যেটা নেওয়া হয় জরুরি ভিত্তিতে, হঠাৎ করে প্রজ্ঞাপন বা এরকম কিছু। যে যুদ্ধ পরিস্থিতিতে আছে এ কথা বলার মাধ্যমে এরকম একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, সরকার প্রয়োজনে সেগুলো করবে। এরপরে দর্শক, যুদ্ধ পরিস্থিতিতে আছি এই কথা বলার মাধ্যমে আর একটা দিক বোঝানো হয়েছে যে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র কারা করছে? এক কথা ভারত করছে। এবং ভারতকে তো এই যে আলোচনায় বলছেন মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা যুদ্ধ পরিস্থিতি যুদ্ধ অবস্থায় আছি, এখানেই তিনি বলেছেন যে বাংলাদেশ বা আমরা এখন আমরা এখন বিশ্ব খেলোয়াড়, ছোটখাটো খেলোয়াড় নয়। এটা ভারতকে এই ইঙ্গিত দেওয়া হয়েছে যে আমাদের সাথে খেলতে আসলে বুঝে শুনে খেলতে আসতে হবে। বাংলাদেশ নামলে সারা পৃথিবী হাত তালি দিবে। চীন, পাকিস্তান, ইরান থেকে শুরু করে সারা পৃথিবী ডক্টর ইউনূসের পাশে, এক্সেপ্ট ভারত। তো ভারতের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে অলরেডি।
যে যুদ্ধ পরিস্থিতিতে আছি, এটার মাধ্যমে ভারতকেও একটা বার্তা দেওয়া হয়েছে। আবার দেখেন, আওয়ামী লীগ তো এই সরকারের পতন চায়, আর বিএনপি এখন এই সরকারের বিরুদ্ধে স্পষ্ট বিদ্রোহ করেছে। যেমন বিএনপি মির্জা আব্বাস একেবারে সাফ বলেছেন যে এই সরকারের কোনো সংস্কার আমরা মেনে নিব না, আমরা ক্ষমতায় এসে আমরা আবার সেগুলো পরিবর্তন করব। ডক্টর younus কে বোকা বানানো হচ্ছে, আলী রিয়াজ কোথা থেকে এসেছেন, তার সংস্কার করার কোনো অধিকার নাই, অমুক তমুক নানান কথাবার্তা বলছে। মানে স্পষ্ট যে এই সরকারের সংস্কার তারা মানে না, মানবে না। কারণ এই যে পরিস্থিতি, এটাকেও একটা যুদ্ধ পরিস্থিতি হিসাবে পোর্ট্রে করার একটা বিষয় ডক্টর younus এর পক্ষ থেকে হতে পারে। আর এইগুলোর বিরুদ্ধেও ডক্টর younus মানে রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রদ্রোহিতা কিংবা লিমিট ক্রস করে সরকার বিরোধিতা। দেখেন, সরকার বিরোধিতার একটা লিমিট আছে, সরকার বিরোধিতা আপনি করতে পারেন, এটা অন্যায় নয়। আপনি প্রফেসর younus কে গালিও দিতে পারেন, আমরাও দিই, মাহফুজকেও গালি দিয়েছি, দিতে পারেন। কিন্তু আপনি ততক্ষণ পর্যন্ত সরকার বিরোধী হিসেবে গ্রহণযোগ্য যতক্ষণ পর্যন্ত আপনি ভারত এবং আওয়ামী লীগের সাথে মিলবেন না। কিন্তু যতক্ষণ যখন আপনি ভারত এবং আওয়ামী লীগের সাথে হাত মেলাবেন, তখন ভারত এবং আওয়ামী লীগের সাথেও আপনাকে বস্তা ভরে প্যাকেট করা হবে, তারপরে ব্যবস্থা নেওয়া হবে বা মেশিনে ঢুকানো হবে। এখন এই বিষয়টাকেই ডক্টর younus হয়তো যুদ্ধাবস্থায় আছে একথা বলেছেন। পুলিশকে সামনের দিনে কঠিন অ্যাকশন নিতে হবে, যুদ্ধাবস্থায় আছে একথা বলে তাদেরকে সেই পরিস্থিতির জন্য প্রস্তুত হতে বলা হয়েছে। পুলিশকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus বলেছেন, আমরা এক যুদ্ধাবস্থায় আছি, ষড়যন্ত্রকারীরা এই সুযোগে শান্তি বিনষ্টের চেষ্টা করবে, তাই পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। দেখেন, এই যুদ্ধটা বেসিক্যালি ভারত এবং ভারতের দালালদের বিরুদ্ধে। প্রধান উপদেষ্টা চীন সফরে যাবেন, তখন বাংলাদেশে কোনো একটা অঘটন ভারত ঘটাতে পারে বিএনপি এবং আওয়ামী লীগের মাধ্যমে। যেমন খালেদা জিয়া যখন চীন সফরে গিয়েছিল তখন চৌষট্টি জেলায় এক জেলায় পারেনি, তেষট্টি জেলায় ভারত বোমা হামলা করিয়েছিল জেএমবির মাধ্যমে। তো এরকম বিএনপি আওয়ামী লীগের মাধ্যমে ভারত এবার কোনো অঘটন ঘটাতে পারে। তো এইটাকেই ইঙ্গিত করেছেন যে আমরা কঠিন কোনো পরিস্থিতি আছে, এই জন্য চীন যাওয়ার আগে পুলিশকে অ্যাক্টিভ করে যাচ্ছেন, সতর্ক করে যাচ্ছেন। এগুলো বুঝতে হবে আমাদেরকে, সতর্কতা, আমরা আছি মাঠে, ডক্টর younus এর পাশে জনগণ আছে। ডক্টর মোহাম্মদ younus বলেন, ওই অন্ধকার যুগে পুলিশ অ্যাক্টিভ পার্টিসিপেট পার্টিসিপেন্ট ছিল, নিজেরা ইচ্ছায় না সরকারি কাজ করতে গিয়ে, কাজেই নতুন বাংলাদেশ পুলিশকে দেখিয়ে দিতে হবে মরা মানুষ খারাপ না, খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম, সেখান থেকে বের হয়ে এসেছি। ষোলো বছরে কালিমা সারা গায়ে মাখা আছে, রাতারাতি সেবা পাল্টাতে পারবো না পুলিশ সম্বন্ধে। মানে মোটের উপরে এই যে নির্বাচন যত ঘনিয়ে আসে ষড়যন্ত্র ততই তীব্র হচ্ছে। দেখেন, এখানে বিএনপি বলছে যে নির্বাচন না হলে নাকি ষড়যন্ত্র বাড়বে, আর প্রধান উপদেষ্টা বলছেন যে নির্বাচন ঘনিয়ে আসছে তাই ষড়যন্ত্র বাড়ছে।
এর মানে কি, নির্বাচন টাইমলি নাও হতে পারে, নির্বাচনের শিডিউল ঘোষণা হলেও সেটা স্থগিত হতে পারে, কারণ নির্বাচন যত ঘনিয়ে আসছে ষড়যন্ত্র ততই তীব্র হচ্ছে। অতএব এজন্য পুলিশকে সতর্ক থাকতে হবে। তাহলে বুঝতে পারছেন যে বিএনপির উল্টা পারসেপশন সরকারের, যে নির্বাচন হলে ষড়যন্ত্র হবে, নির্বাচন না হলে ষড়যন্ত্র করার স্পেসটা থাকবে, নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হবে। তো দর্শক, এই মাহফুজ বলছেন যুদ্ধ পরিস্থিতিতে আছি, প্রধান উপদেষ্টা বলছেন যুদ্ধ পরিস্থিতিতে আছি। এক কথায় যদি বলি, সরকার আগামীতে কঠোর হবে, অপরাধী গোষ্ঠীগুলো বিএনপি, আওয়ামী লীগ, ভারতের দালালেরা কঠিন ডলা খাবে।